কেন বয়স্ক লোক পছন্দ কেন আপনার?
দুঃখ বোঝে ভাই। বয়স্ক লোক দুঃখ কষ্ট বোঝে ভাই, আর ইয়াং ছেলেরা সব হইছে এখন রিয়া বা এখন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছে কোনো রকম, আল্লাহ রাখছে।
আপনার নাম কি আপু?
আমার নাম সুমি ভাই, আমার দেশের বাড়ি রংপুর।
সুমি আপু কোথায় থাকেন?
রংপুরে।
রংপুর থাকেন?
হুম।
রংপুর না বাড়ি রংপুর?
আমার বাসা রংপুরে, আমি খালার কাছে থাকি এই যে এখানে ঢাকায়।
খালার কাছে থাকেন? আপনার বাবা মা?
হুম। আমার বাবা মা ছোট থাকতে পালক দিয়ে চইলা গেছে, তো এখন বড় হয়েছি বলে যে নিজের খরচ।
মানে আপনার খালার কাছে পালক দিছে, তো এখন এখন আপনাকে দেখে না?
হ্যাঁ, খালা দেখে না এখন ভাই,
তো দেখে না কেন?
নিজের খরচ নিজেরই চালাইতে হয়, দেখে না এখন কি করব ভাই।
মানে খালার কাছে আপনি থাকেন না, তাহলে খালা আপনাকে দেখে না কেন?
হ্যাঁ, দেখে না, তারও বাচ্চা কাচ্চা হইছে এখন।
এই কারণে দেখশন করে না।
না, আগে বাচ্চা কাচ্চা ছিল না, আমারে নিছিল।
তো এখন কিভাবে আপনি থাকেন?
আমি অনেকটা কষ্টে আছি ভাই, আমি মানুষের বাসায় কাজ করে করে খাই।
আলাদা ঘর ভাড়া থাকেন নাকি?
হ্যাঁ,
যেখানে কাজ করেন সেখানে কত টাকা পান?
200 250 এরকম।
সেটাতে আপনি নিজেই তো চলেন নাকি?
হ্যাঁ,
তে আপনার যদি বিয়ে হয় তাহলে কিরকম লোক হইলে আপনার পছন্দ হবে?
আমার কাছে বয়স্ক লোক হইলে আরো বেশি ভালো হয়, বয়স্ক মানুষরা ভালো, দুঃখ বোঝে ভাই।
কেন বয়স্ক লোক পছন্দ কেন আপনার?
বয়স্ক লোক দুঃখ কষ্ট বোঝে ভাই, আর ইয়াং ছেলেরা সব হইছে এখন রিয়া বা এখন নেশাখোর। আমি চাই না ইয়াং ছেলে।
ও মানে ইয়াং ছেলেরা অনেক অনেক দিকে নেশা থাকে, এই কারণে আপনি ইয়াং ছেলে পছন্দ করেন না।
হ্যাঁ, না ভাই, অনেক দেখছি
তা আপনি বুঝলেন কিভাবে যে বয়স্ক লোকেরা ভালো?
বয়স্ক লোকরা ভালো, আমি দেখছি অনেক জায়গায় দেখছি বয়স্করা বিয়ে শাদী করে জমি জমা কইরা দিতেছে, অনেক জায়গায় দেখছি।
আচ্ছা আচ্ছা,
আমার আদের আড়ে পাশেও বিয়ে শাদী হইছে, নেশাখোররা খালি মারধর করে বউরে ভাই।
ও আচ্ছা, এই কারণে আপনার বয়স্ক মানুষ আপনার খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ।
এখন বয়স্ক লোকের কাছে বিয়ে বসার পরে 2 দিন পরে যদি বলেন যে না আমার বয়স্ক লোক পছন্দ পছন্দ না, তখন আপনি যদি আবার একটা জোয়ান ছেলে হাত ধরে চলে যান?
না ভাই, না ওইরকম কখনোই করবো না, আমি কষ্টের মানুষ, আমি সুখ পাইলে কখনোই ওইরকম করবো না ভাই।
আচ্ছা,
আমি যদি অল্পতেই কিছু সুখী থাকি আমি কিছুই করবো না ভাই, আমি তার হাত ধরেই থাকবো।
আপনি ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না ভাই, আমার তো মুখস্থ নেই, আপনি বলে দেন।
আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটাই তো আপনার ফোন নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 0133
হ্যাঁ, 0133 53
53 78
78
60
60 4।
4, এটাই তো আপনার নাম্বার?
হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো ফোন?
না ভাই,
আচ্ছা, আর কিছু বলার আছে আপু?
বলার আছে ভাই, এই যে আমার ফোনটা আগে একটা ভিডিও করছিলাম, ফোনটা নষ্ট হয়ে গেছিল ভাই, অনেকদিন থেকে আমার সিমটা বন্ধ, এই ছোট ফোন।
আচ্ছা, কি কি ফোন নষ্ট হয়ে গেছে? মানে সিম নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ ভাই, তারপরে সিমটা আমি তুলে আনছি, এখন ফোন দিলে তারা পাবে আমার এই সিমটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।